রাজধানীতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী। শুক্রবার দুপুর 2:30টার দিকে ওই মিছিলের পর একটি বাইকসহ ৬ জনকে আটকের তথ্য দিয়েছে পুলিশ। বাংলামোটরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে জড়ো হয়ে কন্টিনেন্টাল হোটেলের দিকে মিছিল নিয়ে যান আওয়ামী লীগের নেতাকর্মী ও অনুসারীরা। ডিএমপির রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, বাংলামোটর থেকে আওয়ামী লীগের লোকজন মিছিল নিয়ে আসছিল। এ সময় পুলিশ একটি বাইকসহ ৬ জনকে আটক করেছে।
গাড়িতে উঠেন, আমার লক্ষ্য উঠেন, উঠেন আমার অন্য গাড়িতে।